হ্যালো বন্ধুরা, আজ আমরা শতকরার আরেকটি সমাধানে চলে আসলাম। একজন চাকরিজীবীর মোট বেতনের দশের এক অংশ কাপড় ক্রয়ে, তিনের এক অংশ খাদ্য এবং পাঁচের এক অংশ ভাড়ায় ব্যয় করেন। তার আয়ের শতকরা কত ভাগ অবশিষ্ট রইল? তাহলে তিনি কত অংশ ব্যয় করেন সেগুলো আগে আমরা যোগ করে নিই। তিনি ব্যয় করেন, প্রথমে কত আছে? দশের এক অংশ কাপড় ক্রয়ে যোগ তিনের এক অংশ খাদ্য ক্রয়ে ব্যয় করেন যোগ পাঁচের এক অংশ ভাড়ায় ব্যয় করেন। এই সবগুলো এত কি, এগুলো কিন্তু একটা অংশ। তাহলে এই অংশগুলো আমরা যোগ করলে পাবো কি, কত অংশ তিনি ব্যয় করেন। তো ভগ্নাংশ যোগ করার ক্ষেত্রে আমাদের প্রথমে হরগুলো লসাগু করতে হবে। 10, 3 এবং 5 এর লসাগু আমরা 5 দিয়ে ভাগ দেবো। 5 দুগুণে 10, 3 5 একে 5। এখন এগুলো আমরা গুণ করব, 5 গুণ 2 গুণ 3। তাহলে 5 দুগুণে 10, 3 দশে 30। এখন আমরা ভগ্নাংশের লসাগু পেলাম 30। এখন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, আর সবগুলোর লব হচ্ছে 1। এই জন্য আমরা যেটা পাবো ভাগ করে সেটাই আমরা সরাসরি বসিয়ে দেবো। 10 তিনবার 3 দশে 30 যোগ, আবার এখানে আমরা 10 দিয়ে দেবো, 3 দশে 30, 10 পাবো ভাগফল, এখানে 5 ছক 30, তাহলে 6 পেলাম। এখন আমরা এগুলো যোগ করে আমরা পাশে লিখলাম 6 আর 10 হলো আর 3 19 বাই 30। এখন এটি কি, এটি তিনি ব্যয় করেন। এখানে কত টাকা সেটা কিন্তু লেখা ছিল না, এই জন্য আমরা লিখব মনে করি, মনে করি তার বেতন হচ্ছে এক অংশ, তার সম্পূর্ণ বেতন এক অংশ বা বেতন এক অংশ, এভাবে আমরা লিখে নিতে পারি এক অংশ। এখন এই এক অংশ থেকে যেটা পেয়েছি সেটা আমরা বাদ দিব, মানে বিয়োগ করব, 1 বিয়োগ 30-এর 19। তাহলে লসাগু করলে হচ্ছে 30, 30-এর সাথে যদি এক গুণ করি 30 একে 30 বিয়োগ 19, এটি কি তার অবশিষ্ট রইল। তাহলে বিয়োগ করলে হচ্ছে 11, উপর থাকছে 11, 30-এর 11। আবার এই আয়টাকে আবার বলছে কি শতকরায় প্রকাশ করতে, তাহলে গুণ আমরা 100 দিব, 100-র একটা শূন্য, 30-এর একটা শূন্য করে থাকলো, উপরে 10 থাকলো আর নিচে 3, তাহলে 10, 11 দশকে 110, 11 দশকে 110 বাই 3। এখন আমরা ভাগ করে দিব, 110, 3 ভাগ 110, 3 তিরিকে 9, বিয়োগ করলে 2, শূন্য লাগালাম, 3 6 18, বিয়োগ করলে আবার 2 হচ্ছে, তাহলে 36 পূর্ণ 3-এর 2, এটা হচ্ছে উত্তর। এত অংশ তার অবশিষ্ট রইল শতকরায়, এত পার্সেন্ট।